হ্যালো ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। তুমি সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভাই বোনদেরকে কাউকে নিয়ে আসেনি, নিজেই ভিডিও করব। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো মিক্স চাট। সেটা হলো লেস দিয়ে কুরকুরে বাদ দিয়ে চিপস। দেরি না করে মজাদার চাটটা বের করি, বানিয়ে ফেলি। তোমরাও দেখতে থাকো কেমন টেস্টি হয়। প্রথমে আমি চিপসগুলোকে টুকরো টুকরো করে নেব। প্যাকেটের উপর থেকে ভেঙে প্রথমে প্যাকেটগুলো ফাটিয়ে নেব। একটা বাটির মধ্যে ঢেকে দেবো। সব চিপসগুলোকে আমি বাটির মধ্যে রেখে দেবো। এই চাটটা বন্ধুরা আমি কোনোদিনই খাইনি, এই করবো আর আজকেই প্রথম খাবো ইনশাল্লাহ। কে কে আমার আগে খেয়েছো অবশ্যই কমেন্ট করবে। নেব। বন্ধুরা, এই চিপসগুলো কে কে খেয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিব শসা কুচি। বন্ধুরা, এখানে আমি লঙ্কা দিয়ে দিলাম না, আমি ঝাল খাই না, তোমরা দিতে পারো। এবার দিয়ে দিব লবণ অল্প করে। এবার দিয়ে দিব একটা লেবুর রস গেলে। একটু সস দিয়ে ভালো লাগবে। চাটটাকে এবার মিক্স করে নিব।
এবার তোমাদেরকে আমি টেস্ট করে বলি যে কেমন হয়েছে। গরম। মাম্মি, তুমি একবার খাও।
কই দাও। দারুণ হয়েছে গো, অপূর্ব। আগে কখনোই খাইনি, এই প্রথম খেলাম। খুব সুন্দর বানিয়েছো তুমি, মাশাআল্লাহ।
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.